বাংলাদেশের পূর্বাঞ্চলে অবস্থিত ঐতিহ্যবাহী জেলা ব্রাহ্মণবাড়িয়া। ইতিহাস, সংস্কৃতি ও শিক্ষার দ্বারাই এই জেলা সমৃদ্ধ। এই জেলার অর্থনৈতিক প্রাণকেন্দ্র আশুগঞ্জ উপজেলা। আশুগঞ্জের আড়াইসিধা এটি একটি শান্ত ও শিক্ষা সমৃদ্ধ গ্রাম। শিক্ষার আলো ছড়িয়ে দিতে এই গ্রামেই প্রতিষ্ঠিত হয়েছে খন্দকার সাহানা ফরিদ বালিকা উচ্চ বিদ্যালয়। আড়াইসিধা গ্রামের মেয়েদের শিক্ষার অগ্রযাত্রায় এটি এক উজ্জ্বল দৃষ্টান্ত। ২০১০ সালে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই লক্ষ্য ছিল মানসম্পন্ন শিক্ষা, সুশৃঙ্খল পরিবেশ এবং আধুনিক প্রজন্ম গড়ে তোলা। আজ এটি আড়াইসিধার নয়, আশেপাশের গ্রামগুলোরও সুপরিচিত অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান। এই বিদ্যালয়কে এগিয়ে নিয়ে যেতে শিক্ষক, অভিভাবক ও স্থানীয় সমাজ একসঙ্গে কাজ করে যাচ্ছে। মেয়েদের জন্য নিরাপদ, সুন্দর পরিবেশ এবং তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করাই এই বিদ্যালয়ের মূল লক্ষ্য। শিক্ষা শুধু বইয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং নৈতিকতা, শৃঙ্খলা ও মানবিক গুণাবলীও এর অংশ। এই বিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে ছাত্রীরা সমানভাবে অংশগ্রহণ করে থাকে। যোগ্য ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর আন্তরিক প্রচেষ্টায় বিদ্যালয়টি নিয়মিত সাফল্য অর্জন করে যাচ্ছে। প্রতি বছর পরীক্ষার ফলাফল, বিভিন্ন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে তারা কৃতিত্ব দেখাচ্ছে। আড়াইসিধা গ্রাম থেকে শুরু করে আশেপাশের অনেক পরিবার এই বিদ্যালয়ের উপর ভরসা রেখে তাদের সন্তানের ভবিষ্যৎ গড়ে তুলছে। সবুজে ঘেরা প্রশান্ত পরিবেশ পড়াশোনার জন্য আদর্শ একটি স্থান এই বিদ্যালয়। শুধু সাধারণ শিক্ষা নয়, এই বিদ্যালয়ে রয়েছে বিজ্ঞান ভিত্তিক শিক্ষার কার্যক্রম। বিজ্ঞান ল্যাবে শিক্ষার্থীরা হাতে কলমে শিখছে বাস্তব জ্ঞান, আর সংস্কৃতি কক্ষে তারা গড়ে তুলছে শিল্প, সাহিত্য ও সঙ্গীত চর্চার অভ্যাস। আড়াইসিধা খন্দকার সাহানা ফরিদ বালিকা উচ্চ বিদ্যালয় এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং স্বপ্ন পূরণের একটি আলোকিত কেন্দ্র, যেখানে মানুষের প্রধান শক্তি হচ্ছে ঐক্য আর জ্ঞান অর্জনের আকাঙ্ক্ষা।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
বিসমিল্লাহির রহমানির রহিম। একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, উনি স্কুলের অনুপ্রেরণা বা উৎসাহ সৃষ্টি যোগাবেন এবং শিক্ষার্থীরাও বুঝতে পারে, অভিভাবক বুঝতে পারে যে এলাকায় একটা সুনামধন্য মানে নারী শিক্ষার অগ্রণে একটা সুন্দর এবং লেখাপড়া, খেলাধুলা সবকিছু যে আমরা আরো ভালো করতে পারি। শিক্ষার্থী শিক্ষক যারা আছে উনি খুব স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন, ওদেরকে সহযোগিতা করেছেন। আমি মনে করি এই ধারা অব্যাহত থাকলে আর ভালো হবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের বাইরে থেকে যারা দেখছেন, খন্দকার সাহানা ফরিদ বালিকা উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগত। নারী শিক্ষার প্রসার এবং প্রচারের জন্য আমাদের এই গ্রামের কৃতি সন্তান জনাব ফরিদউদ্দিন খন্দকার ও আলাউদ্দিন খন্দকার, ওনাদের যৌথ প্রচেষ্টায় এই স্বপ্নের খন্দকার সাহানা ফরিদ বালিকা উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে।
নারী শিক্ষাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিষ্ঠাকালীন প্রধান শিক্ষক জনাব জহির স্যারকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। ওনার অক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের এই প্রতিষ্ঠানটি সুনামের সাথে আশুগঞ্জ উপজেলায় সসম্মানে দাঁড়িয়ে আছে। আমাদের প্রতিষ্ঠানটি নারী শিক্ষার একটি অভয়াশ্রম এবং নারী শিক্ষার জন্য একটি নিরাপদ প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটিতে 700-র অধিক মেয়ে পড়াশোনা করে। শুধু ভালো ফলাফল নয়, ফলাফলের পাশাপাশি শিক্ষার্থীরা বিভিন্ন কো কারিকুলাম অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করে থাকেন। পাশাপাশি আমরা নীতি নৈতিকতার শিক্ষাও আমাদের ছাত্রীদেরকে দিয়ে থাকি। ভালো ফলাফলের কথা যদি বলতে হয় তাহলে প্রথমেই বলবো যে 2025 সালে আশুগঞ্জ উপজেলায় আমাদের প্রতিষ্ঠানটি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হয়েছে এবং প্রথম স্থান অধিকার করেছে। 2023 সালে সরকার কর্তৃক জরিপকৃত উপজেলায় পর্যায়ে আমরা শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে নির্বাচিত হয়েছিলাম। এই স্কুলে এক ঝাঁক তরুণ শিক্ষক রয়েছেন। শিক্ষকরা অত্যন্ত আন্তরিক, প্রধান শিক্ষক অত্যন্ত আন্তরিক এবং স্কুলের জন্য নিবেদিত। এই স্কুলের প্রত্যেকটি কাজ শিক্ষার্থীদের আচার আচরণ, লেখাপড়ার মান উন্নয়ন এবং সর্বোপরি মানবিক মানুষ হিসেবে গড়ে ওঠার জন্য যা যা করা দরকার এই প্রতিষ্ঠানটিতে সবকিছু বজায় রয়েছে। আমাদের এই প্রতিষ্ঠানে প্রায় 20 জন শিক্ষক রয়েছেন, প্রায় 18 থেকে 20টা শ্রেণীকক্ষ রয়েছে, সবগুলোই আধুনিক সুযোগ সুবিধা রয়েছে, নিরাপদ পানীয় জলের ব্যবস্থা রয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মেয়েদেরকে পূর্ণ নিরাপত্তার সাথে আমাদের স্কুলে আসা এবং যাওয়া থেকে শুরু করে সকল কাজকে আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে দেখি এবং কোনো সমস্যা হলে সেটা আমরা আন্তরিকতার সাথে মীমাংসা করি। আমি সবাইকে বলবো যে আমাদের প্রতিষ্ঠানের জন্য আপনারা সবাই দোয়া করবেন, যেন ভবিষ্যতে যেন আমরা আমাদের জহির স্যার যেভাবে প্রতিষ্ঠানটিকে দাঁড় করিয়ে গিয়েছেন, আমরা যেন তার সুনাম বজায় রেখে প্রতিষ্ঠানটিকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি, সেজন্য সবার কাছে দোয়া চাই। আমাদের প্রতিষ্ঠানটি জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনারা আপনাদের ছাত্রীদেরকে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করে আপনাদের ছাত্রীদের, আপনার মেয়ের সুন্দর জীবন নিশ্চিত করবেন, সে আশাবাদ কামনা বাসনা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে এই পর্যন্তই। এই বিদ্যালয়টি আপনার কাছে কেমন লেগেছে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। শীঘ্রই আর কয়েকদিনের মধ্যেই আমাদের প্রাণের আড়াইসিধা গ্রামকে নিয়ে সুন্দর একটি ভিডিও আসতেছে এই চ্যানেলে, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো স্থানে, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।